Amazing around এ সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশনের দু হাজার ষোলো সালের নিয়োগ প্রক্রিয়া এবং আসন্ন দ্বিতীয় slst দু হাজার পঁচিশের যে নিয়োগ বিধি, এই নিয়ে দুটি গুরুত্বপূর্ণ মামলা Supreme Court এ বিচারাধীন। এই মামলা দুটির দিকে তাকিয়ে আছে হাজার হাজার চাকরি প্রার্থী। আগামী পঁচিশে জুলাই দু হাজার পঁচিশে এই মামলাগুলি শুনানি হওয়ার কথা, যা ভবিষ্যতে নিয়োগ প্রক্রিয়ার গতিপথ নির্ধারণ করতে পারে। আজকে এই ভিডিওটিতে আমরা মূলত সেই বিষয়ে একটা সম্ভাব্য প্রভাব নিয়ে আলোচনা করতে চলেছি। প্রথম যে মামলাটি রয়েছে, সুমন বিশ্বাস বনাম পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। এই মামলাটি মূলত দ্বিতীয় slst দু হাজার পঁচিশের নতুন নিয়োগ বিধির বৈধতাকে চ্যালেঞ্জ করে দায়ের করা হয়েছে। আবেদনকারী সুমন বিশ্বাসের মতে এই নতুন বিধি আইনসম্মতভাবে তৈরি হয়নি এবং এতে বেশ কিছু পদ্ধতিগত ত্রুটি রয়েছে। এই অভিযোগ চাকরি প্রার্থীদের বা যারা আবেদন করছেন এই বিষয়টি নিয়ে তাদের। তো মূল অভিযোগ যে জায়গাটিতে আবেদনকারীর প্রধান আবেদনকারীদের প্রধান বা আবেদনকারীর প্রধান যে অভিযোগ, নতুন নিয়োগ বিধি প্রণয়নের ক্ষেত্রে যথাযথ প্রক্রিয়া অনুসরণ করা হয়নি, এটি চাকরি প্রার্থীদের জন্য বৈষম্যমূলক হতে পারে এবং স্বচ্ছতার অভাব রয়েছে বলে তিনি মনে করেন। তবে এই মামলার গুরুত্ব কী রয়েছে? যদি আদালত এই নতুন নিয়োগ বিধিকে অবৈধ বলে ঘোষণা করে, তবে তবে রাজ্য সরকারকে নতুন করে বিধি তৈরি করতে হতে পারে। এর ফলে দ্বিতীয় slst দু হাজার পঁচিশের বিজ্ঞপ্তি প্রকাশ এবং নিয়োগ প্রক্রিয়া আরও বিলম্বিত হওয়ার আশঙ্কা রয়েছে। অন্যদিকে যদি আদালত এই বিধিকে বৈধতা দেয়, তবে নিয়োগ প্রক্রিয়ায় এগোনোর পথে আর কোনো বাধা থাকবে না, আর কোনো সমস্যাই থাকবে না। এই যে মামলা বা এই বিষয়ক মামলাটি মূলত পঁচিশে জুলাই দু হাজার পঁচিশ এই তারিখে ধার্য হয়েছে শুনানির জন্য। দ্বিতীয় যে মামলাটি রয়েছে সুমন বিশ্বাসেরই, সুমন বিশ্বাস বনাম ইউনিয়ন অফ ইন্ডিয়া। তো এই মামলাটি দু হাজার ষোলো সালের SSC নিয়োগ প্রক্রিয়ায় সিবিআই তদন্তের অংশ হিসাবে ওএমআর শিট প্রকাশের সঙ্গে সম্পর্কিত। এই মামলায় সরাসরি সিবিআইকে একটি পক্ষ হিসাবে অন্তর্ভুক্ত করা হয়েছে, যা মামলাটির গুরুত্ব আরও বাড়িয়ে দিয়েছে বলা যায়। এবং মূল যে বিষয়টি রয়েছে এই মামলার, যে সিবিআই এর তদন্তে উঠে এসেছে যে বিভিন্ন তথ্য, অর্থাৎ সিবিআই তদন্তে উঠে আসা বিভিন্ন তথ্য, সেই তথ্যের ভিত্তিতে ওএমআর শিট প্রকাশের দাবি জানানো হয়েছে এই মামলায়। এবং আবেদনকারী মনে করেন ওএমআর শিট প্রকাশিত হলে নিয়োগ প্রক্রিয়ার স্বচ্ছতা বাড়বে এবং যোগ্য প্রার্থীরা তাদের অধিকার ফিরে পাবেন। অর্থাৎ আবেদনকারী ওএমআর প্রকাশ করার দিকেই কিন্তু তার মত প্রকাশ বা ইচ্ছে প্রকাশ করেছেন, এটা বলা যায়। আরেকটি জিনিস যে সিবিআইয়ের ভূমিকা এই বিষয়ক, এই সংক্রান্ত যে মামলা, অর্থাৎ এই মামলায় সিবিআই সরাসরি পক্ষ হওয়ায় তাদের তদন্তের রিপোর্ট আদালতের সামনে পেশ করতে হবে। অর্থাৎ এর ফলে নিয়োগ দুর্নীতি সংক্রান্ত অনেক কিছু নতুন তথ্য প্রকাশ্যে আসলে আসতেও পারে, সম্ভাবনা রয়েছে মাত্র। তবে এই মামলাটিরও শুনানি পঁচিশে জুলাই দু হাজার পঁচিশ তারিখেই অনুষ্ঠিত হবে, অর্থাৎ দু হাজার পঁচিশ সালের পঁচিশে জুলাই এই যে মামলা, অর্থাৎ সুমন বিশ্বাসের যে দ্বিতীয় মামলা, সুমন বিশ্বাস যে দ্বিতীয় মামলাটি করেছেন ওএমআর শিট সংক্রান্ত বা যে সুমন বিশ্বাস বনাম ইউনিয়ন অফ ইন্ডিয়া যে মামলাটি রয়েছে দ্বিতীয়, সেই মামলাটিও এই পঁচিশ তারিখেই ওঠার সম্ভাবনা রয়েছে, পঁচিশ তারিখেই উঠতে পারে। এই মামলাটির শুনানি পঁচিশে জুলাই দু হাজার পঁচিশ তারিখেই অনুষ্ঠিত হবে। তো এই যে দুটি মামলা, এই দুটি মামলায় রায়, এই দুটি মামলার রায় পশ্চিমবঙ্গের হাজার হাজার চাকরি প্রার্থীর ভবিষ্যৎ নির্ধারণ করতে পারে এবং একটি নির্ধারণে একটি গুরুত্বপূর্ণ ভূমিকাও পালন করবে বলা যায়। এবং পঁচিশে জুলাইয়ের শুনানির দিকে তাকিয়ে আছেন হয়তো অনেকেই। আশা করা যায় যে আদালত একটি নিরপেক্ষ এবং ন্যায়সঙ্গত রায় দেবেন। অবশ্যই আইনি পর্যবেক্ষণ থেকেই যে দৃষ্টিকোণ বা আইনি যে অবস্থান বা যে যে সমস্ত প্রমাণ বা যুক্তি রয়েছে তার উপর ভিত্তি করেই একটি রায়দান আসবে, তো যা চাকরি প্রার্থীদের দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটাবে এবং নিয়োগ প্রক্রিয়ায় স্বচ্ছতা যে বিষয়টি রয়েছে, স্বচ্ছতা ফিরিয়ে আসবে, ফিরে আসবে বা ফিরিয়ে আনবে। এই মামলাগুলির যে কি অবস্থানে আছে এবং এই মামলাগুলির পরে যে প্রভাব কি হতে পারে এটা বলা খুবই অসম্ভব, কারণ এই সমস্ত বিষয় নিয়ে বিচার প্রক্রিয়া অগ্রগত অগ্রগতি হচ্ছে, বিচার প্রক্রিয়া ত্বরান্বিত হচ্ছে। তো সেই অবস্থান থেকে বলা যায় যে এই যে দুটি মামলা, এই গুরুত্বপূর্ণ দুটি মামলা, এই যে SSC নিয়োগ প্রক্রিয়ায় যে নতুন একটা মোড় আনতে চলেছে এটা বলা যায়, এবং Supreme Court এ এই দুটি গুরুত্বপূর্ণ মামলার শুনানির দিনক্ষণও নির্দিষ্ট হয়েছে। তো আগামীতে দেখা যাক এই মামলাগুলির শুনানির পরবর্তী পর্যায়ে কী জাজমেন্ট আসে এবং কীভাবে তার পরবর্তী পর্যায়ে এই SSC নিয়োগ প্রক্রিয়া এগিয়ে যায়। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। শিক্ষা ও শিক্ষক নিয়োগের গুরুত্বপূর্ণ তথ্যের আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং কমেন্টে আপনার মতামত জানাতে পারেন। সকলে ভালো থাকুন, ধন্যবাদ।